বিষ্ণু পুরাণে পৃথিবীর সময় অনুযায়ী ব্রহ্মার বয়স বোঝাতে একটি সাধারণ গাণিতিক হিসাবের উল্লেখ পাওয়া যায়। সনাতন ধর্মে কাল গণনার জন্য সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি এই চারটি যুগের উল্লেখ করা হয়। এর মধ্যে পৃথিবীর সময়ের হিসাবে সত্য যুগের সময়কাল ছিল 17,28,000 বছর, ত্রেতা যুগের সময়কাল ছিল 12,96,000 বছর, দ্বাপর যুগের সময়কাল ছিল 8,64,000 বছর এবং কলিযুগের সময়কাল হল 4,32,000 বছর। বর্তমানে কলিযুগের 5126 বছর অতিক্রান্ত হয়েছে। এই চারটি যুগ মিলিয়ে হয় একটি মহাযুগ, যা আমাদের 43,20,000 বছরের সমান। এরকম 1000টি মহাযুগ মিলিয়ে হয় 432 কোটি বছর বা এক কল্প। এই এক কল্প বা 1000 মহাযুগ সমান ব্রহ্মদেবের 12 ঘন্টা। সুতরাং ব্রহ্মদেবের একদিন বা 24 ঘন্টা সমান পৃথিবীর দুই কল্প বা 2000 মহাযুগ। ব্রহ্মদেবের 30 দিন সমান এক মাস এবং 12 মাস সমান এক বছর, অর্থাৎ ব্রহ্মদেবের এক বছর সমান 360 দিন। এবার ব্রহ্মদেবের আয়ুষ্কাল 100 ব্রহ্মা বছর হলে পৃথিবীর সময় অনুযায়ী তা 2000 মহাযুগ গুণ 30 দিন গুণ 12 মাস গুণ 100 বছর, অর্থাৎ পৃথিবীর 7 কোটি 20 লাখ মহাযুগ বা 311.04 ট্রিলিয়ন বছর। একে বলা হয় এক মহাকল্প।